দীঘা বাঙালির ঘুরতে যাওয়া মানেই প্রথম অপশান হলো দীঘা। আর এই দীঘায় গিয়ে থাকতে গেলে সবচেয়ে যেটা প্রথমে লাগে সেটা হলো কম বাজেটে হোটেল। আজ এই ভিডিওর মাধ্যমে দেখাবো কোন হোটেলে থাকলে কত ভাড়া গুনতে হবে, সমুদ্র থেকে কতটা কাছে এবং হোটেল রুমে কাপল অ্যালাউ আছে কি না, বাইরের খাবার ভেতরে প্রবেশ করানো যাবে কি না, সুইমিং পুলের ব্যবস্থা আছে কি, যাবতীয় প্রশ্নের উত্তর আজ এই ভিডিওর মাধ্যমে।
ইউটিউব চ্যানেল বা আমার থ্রু যদি কেউ আসে তো সেক্ষেত্রে কি তাদের কোনো স্পেশাল অফার থাকবে?
স্যার আপনার জন্য আমি 10% ডিসকাউন্ট করে দেবো স্যার।
আচ্ছা, যাই হোক, আমার ভিডিও থ্রু যদি তোমরা আসো সেক্ষেত্রে কিন্তু দাদা বলে দিয়েছে 10% ডিসকাউন্ট দিয়ে দেবে। প্রবেশ করলাম এখন the coral হোটেলের সামনে। তো এখন যাবো রিসেপশানে। রিসেপশনটা কেমন এটা কিন্তু অনেকেরই জানার ইচ্ছা থাকে, কারণ একটা হোটেলের কিন্তু এটাই মেন জিনিস। তো এই হচ্ছে রিসেপশনের মেন ফ্রন্টটা, যেখানে আমরা প্রবেশ করব। তো ফার্স্টে ঢুকেই আমরা যে অ্যাটমসফিয়ারটা দেখছি এটা হচ্ছে this is very long একটা সুন্দর রিসেপশন, যেটার মধ্যে কিন্তু মানুষ ওয়েট করার জন্য রয়েছে। এখানটাতে সোফা বা বসার জন্য, যারা চেকিং করবে বা লাগেজ নিয়ে যারা আছে বা ফ্যামিলি যারা আছে তারা কিন্তু এখানটাতে বসে ওয়েট করবে। তারপর যারা ফর্মালিটিস আছে সেসব ফর্মালিটিস মেনটেন করার পর তারপর তারা চাবি বা তাদের কি নিয়ে কিন্তু চলে যাবে তাদের রুমের মধ্যে। তো সেদিক থেকে দেখতে গেলে কিন্তু এই যে স্পেসটা তোমরা দেখতে পাচ্ছ অনেকটাই বড় এবং উপরে কিন্তু লাইটিং আছে। যেহেতু এটা দিনের বেলা তাই কিন্তু সেভাবে লাইট জ্বালানো নেই, তবে রাত্রেবেলার দিকে হলে কিন্তু আলাদাই সুন্দর লাগবে। তো দাদা যদি একটু লাইটটা জ্বালিয়ে দাও, খুব দেখতে ভালো লাগবে, আমার অডিয়েন্সরা দেখতে পছন্দ করবে। রিসেপশনের যে লাইটটা জ্বালিয়ে দিয়েছে তাহলে কিন্তু দেখো এর যে সৌন্দর্য এটা কিন্তু আরো দ্বিগুণ বেড়ে যাচ্ছে। তো এবার যে জিনিসটা আমি দেখাবো সেটা হচ্ছে এই জায়গাটাতে একটা গণেশের কত সুন্দর মূর্তি আছে, যেটা কিন্তু মানে দর্শনার্থীরা আসলেই বা যারা স্টে করবে তারা আসলেই কিন্তু এখানে এই ঠাকুরকে দর্শন করার পর কিন্তু তারা তাদের শুভ যে ট্রাভেলিংটা সেটা কিন্তু তারা শুরু করতে পারবে। আর এখানটাতে রয়েছে দেখো কত সুন্দর আর্টিফিশিয়াল বাঁশ গাছ। তো এইটার মধ্যে কিন্তু রাত্রেবেলার দিকে মেবি লাইট জ্বলে, যার জন্য কিন্তু খুব সুন্দর লাগছে। এটা কিন্তু টোটালটাই আর্টিফিশিয়াল, এটা কিন্তু কোনো রকমের আসল নয়। তো এখন দাঁড়িয়ে আছি the coral হোটেলের সামনে। এখন কথা বলে নেবো রিসেপশনিস্ট দাদার কাছ থেকে যে দ্য কোরালের রুম রেট কেমন বা এখানে কি কি ফেসিলিটিস আছে বা সুইমিং পুল আছে নাকি, যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে। তো দেখা যাক দাদার সাথে কথা বলে। নমস্কার দাদা, কেমন আছো?
ভালো।
আচ্ছা, তো মোটামুটি একটু জানতে চাইবো এই হোটেলের মধ্যে টোটাল কতগুলো রুম আছে?
আমাদের টোটাল রুম আছে 24।
24।
24।
আচ্ছা, মানে এগুলো কি সব ডিলাক্স, প্রাইম এরকম কিছু?
ওরকম কিছু না, আমাদের একটু আলাদা মানে চেঞ্জেস আছে। চেঞ্জেস বলতে আমাদের তিনটে ক্যাটাগরি আছে। একটা হচ্ছে হোয়াইট পার্ল, ওটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোর।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ব্লু পার্ল, ওটা ফার্স্ট সেকেন্ড থার্ড প্রত্যেকটা ফ্লোরেই আছে।
ওটার মধ্যে মানে এই নামটা রাখার কারণ?
জাস্ট একটু চেঞ্জেস, সবাই ডিলাক্স রাখছে রাখছে, একটু চেঞ্জেস আমাদের।
আচ্ছা আচ্ছা, মানে এই নামটা চেঞ্জ করে এটা রাখা হয়েছে।
এবার সিলভার পার্ল আছে আমাদের প্রত্যেকটা ফ্লোরে একটা করে।
আচ্ছা
এবার আমাদের যেটা হচ্ছে হোয়াইট পার্ল, হোয়াইট পার্ল নিচে আছে, ওটার মধ্যে কোনো সোফা নেই বা রেফ্রিজারেটর নেই, ওটা শুধু আপনি টিভি অ্যাটাচ বাথরুম।
আচ্ছা আচ্ছা, আরেকটা দেখলাম এই যেসব অনলাইনে বুকিং হয়, তো এটা কি আপনাদের হোটেলটা অ্যাভেলেবেল আছে অনলাইনে যারা মেক মাই ট্রিপে, মানে ওইখানে যদি অনলাইনে বুকিং করা হয় আর অফলাইনে যদি বুকিং করা হয় সেখানে কি কোনো পার্থক্য আছে?
হ্যাঁ, আপনি মেক মাই ট্রিপ হ্যাঁ, সেটা তো স্যার আমরা বলতে পারবো না, সেটা কারণ ওদের সঙ্গে আমাদের একটা টাই আপ থাকে।
আচ্ছা, ওটা
এবার কখন কোন রেট নিচ্ছে ওরা আমরা সেটা বলতে পারবো না।
আচ্ছা। আর এখন কি এটা মানে সিজন চলছে না অফ সিজন চলছে?
এখন অফ সিজন চলছে,
এখন অফ সিজন, মানে মোটামুটি এটা কতদিন অবধি থাকবে এখন বলা যাচ্ছে না।
বলা যাবে না।
তো মোটামুটি এবার একটু জানতে চাইবো যে রুম রেটটা কত থেকে স্টার্ট আছে আপনাদের?
ধরুন ওটা ডিপেন্ড করে হচ্ছে সিজন আনসিজন, তারপর আপনার অফ সিজনে যেমন একটা আপনার উইকেন্ডে একটা রেট আছে, উইকডে একটা রেট আছে।
আচ্ছা, এখন তো অফ সিজন চলছে, এই সময় যদি একটু।
যেমন উইকেন্ড আপনি আজকে উইকডে হলে যে রুমটা আমি আপনাকে 1200 টাকায় দেবো, ওই রুমটায় আপনার 500 বেড়ে 1700 টাকা চলে আসবে উইকেন্ড।
আচ্ছা
স্পেশাল ডে যেমন পূজা আছে, তারপর আপনার সিজন ব্যাপার আছে, তখন রেটটা একটু বেড়ে যাবে, ওর সঙ্গে আরো 500-700 টাকা অ্যাড হয়ে যাবে।
আচ্ছা, তো এখন দেখে নেবো দ্য কোরালের যে রুমটা আছে সেই রুমটা কেমন আছে এবং এখানে কি কি ফেসিলিটিস আছে, রুমের মধ্যে কি কি দিয়েছে, এই টোটালটাই কিন্তু তোমাদের সাথে শেয়ার করব। তো যেই রুমের সামনে এখন দাঁড়িয়ে আছি এই রুমটার নাম্বার হচ্ছে 303 নাম্বার রুম। এখন যাওয়া যাক ভেতরে। তো ফার্স্টে যেটা দেখা যাচ্ছে যে এই রুমের মধ্যে আছে কিন্তু খুব বিশাল একটা বড় স্পেস, এবং ফার্স্টে আমি লেফট সাইড থেকেই দেখাতে লাগি যে এইখানটাতে একটা সুন্দর একটা ওয়াল কালার করা আছে যেটা কিন্তু ইয়েলো কালার। তো এই জায়গাটাতে যদি তোমরা ভাবো যে একটা নিজের একানে ছবি তুলবে, তো সেক্ষেত্রে কিন্তু এই রুমের এই দেওয়ালটা কিন্তু একদম পারফেক্ট। আর এখানটাতে দিয়ে দিয়েছে কিন্তু একটা খুব সুন্দর এলইডি স্ক্রিনের টিভি, যেটা স্যামসাং কোম্পানির। তো এইবার এই টিভি থেকে সরাসরি আমি চলে যাই বেডরুমের কাছে। তো এই বেডটা যেটা দিয়েছে এটা হচ্ছে কিং সাইজের বেড, যেটার মধ্যে কিন্তু তিনজন অনায়াসে শুতে পারবে, এবং যেহেতু এটা শীতকাল তো সেক্ষেত্রে কিন্তু এখানে চারজনও ধরে যাওয়ার চান্স আছে। তো এইবার এই বেডের সাথে যেটা দিয়েছে সেটা হচ্ছে একটা খুব বিশাল বড় মিরর, যেটার মধ্যে তুমি তোমাদের সুন্দর ফেসকে দেখতে পারবে, সুন্দর বডিকে তোমরা দেখতে পারবে। আর এখানটাতে দিয়েছে দেখো তার পাশেই একটা সুন্দর বিশাল বড় ওয়ার্ড্রপ, যেটার মধ্যে তোমরা তোমাদের লাগেজ রাখতে পারবে। তো এইবার এই ওয়ার্ড্রপের মধ্যে যেটা দিয়েছে সেটা হচ্ছে হ্যাঙ্গার, অর্থাৎ তোমরা যে শীতকালে আসবে যেসব জ্যাকেট বা সোয়েটার আছে সেই সমস্ত জিনিসও কিন্তু তোমরা এখানে সাজিয়ে রাখতে পারবে। তো এইবার দেখে নেবো যে এই রুমের মধ্যে কিন্তু ব্যালকনি আছে। এবার চলে যাবো ব্যালকনিটা দেখার জন্য যে এই ব্যালকনি থেকে কত সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। তো এই বেডরুমের রাইট সাইডে আছে কিন্তু ব্যালকনি, যেটার দরজাটা হচ্ছে এটা। দেখে নেবো এইখান থেকে কতটা সুন্দর ভিউ দেখতে পাওয়া যায়। তো আমি যেটা দেখালাম রিসেপশনটা, সেই রিসেপশনটার পাশেই কিন্তু রয়েছে একটা খুব সুন্দর সুইমিং পুল, যেটা কিন্তু মিনিমাম সাইজ আমি বলে দিচ্ছি 20 ফুট বাই 20 ফুট মতন কিন্তু আছে এই বিশাল বড় সুইমিং পুলটা। তো এখান থেকে যদি এবার বাইরের যে সিনটা আছে সেটা যদি আমি দেখাই, তো বিভিন্ন কিন্তু এখন হোটেল আন্ডার কনস্ট্রাকশন চলছে। আর তলায় যে রিসেপশনটা আছে সেই রিসেপশনের ওপরেই কিন্তু এখানটাতেই ওনাদের আরেকটা হোটেল আছে, আর লেফট সাইডটাতেই কিন্তু আরেকটা নতুন প্রপার্টি, সেটা আন্ডার কনস্ট্রাকশনের মধ্যে দিয়ে চলছে। তো এখানটাতে যদি রাত্রেবেলার দিকে এসে টাইম স্পেন্ড করো নিজেদের একাকিত্বের সাথে বা নিজের পার্টনারের সাথে, তাহলে কিন্তু খুব ভালো লাগবে আশা করছি। তো এখন যে এই অ্যাপার্টমেন্টটা দেখছো, এটা রিসেপশনের ওপরেরটা, তো এইটাও কিন্তু এনাদের একটা অ্যাপার্টমেন্ট। আর এখন আমি যেই বিল্ডিং এর সামনে দাঁড়িয়ে আছি এটাও এনাদের একটা অ্যাপার্টমেন্ট। তো এইবার এইটার সাথে সাথে কিন্তু যেটা মেন গেটটা তোমাদের দেখালাম, সেই মেন গেটের সামনেও কিন্তু রয়েছে একটা বিশাল বড় অ্যাপার্টমেন্ট। তো সেটাকেও আমরা দেখাবো, সেটাও এক্সপ্লোর করব। তো এখন চলে যাবো এবার পরবর্তী রুম কি আছে সেটা দেখার জন্য। বেডের সাথে সাথে কিন্তু রয়েছে এখানটাতে একটা সোফা কাম বেড, যেটা কিন্তু যারা সিঙ্গেল আছে, মানে যারা বাবা মায়ের সাথে যারা সিঙ্গেল চাইল্ড আছে, তারাও কিন্তু এখানটাতে বসে এনজয় করতে পারে। বা তোমরা যারা ভাবছো যে একটু স্ন্যাক্স খাবে, সেক্ষেত্রে কিন্তু এখানে বসেও তোমরা তোমাদের প্রাইভেট মুহূর্তগুলোকে কাটিয়ে নিতে পারো। এছাড়া এখানটাতে দেখো একটা খুব সুন্দর ব্যাগ রাখার জায়গা বা র্যাক করা আছে, বা তোমরা এখানটাতে এসে কিন্তু বসতেও পারো। এটা কিন্তু খুব সুন্দর একটা চেয়ার, যেটার মধ্যে তোমরা তোমাদের প্রাথমিক সময় কিন্তু কাটাতে পারো। তো এইবার একটা মেন জিনিস যেটা হচ্ছে বাথরুম। একটা হোটেলে আসার সময় কিন্তু আমরা সবাই এক্সপেক্ট করে থাকি যে সেই রুমের বাথরুম বা সেই হোটেলের বাথরুমটা কেমন হয়, কারণ বাথরুম কিন্তু হোটেলের রুমের সৌন্দর্যকে দ্বিগুণ করে তোলে। তো এখন দেখে নেবো বাথরুমটা কেমন আছে। রুমেতে ঢুকেই এটা হচ্ছে মেন গেটটা, মানে মেন দরজাটা। এই দরজার পাশেই কিন্তু রয়েছে বাথরুমটা, যেটা দরজা ওপেন করলেই দেখা যাচ্ছে খুব সুন্দর মিষ্টি একটা লাইটের সাথে রয়েছে কমোড বাথরুম, এবং রয়েছে এখানটাতে একটা বিশাল বড় মিরর এবং রয়েছে সিঙ্ক। তো এখন যেহেতু এটা শীতকাল, ওই জন্য কিন্তু গিজারের ফাংশন রয়েছে। এই হচ্ছে দ্য কোরালের বাথরুম এবং রুম নাম্বার 303 এর অসাধারণ রুম ট্যুর। তো এই মুহূর্তে আমি 303 নাম্বার রুমটা দেখলাম। তো 303 নাম্বার রুমটা তোমাদের কেমন লাগলো, তো সেটা রেটটা এবার একটু জেনে নেবো দাদার কাছ থেকে।
303টা হচ্ছে সিলভার বলে।
সিলভার, আচ্ছা,
হ্যাঁ, ওটা হচ্ছে আমাদের এখনই মানে উইকডে অফ সিজনে উইকডেতে ওটা রেট চলছে 2500 টাকা।
উইকডেজে 2500। এটার মধ্যে কি জিএসটি ইনক্লুড না এক্সক্লুড?
GST
GST included. তো এবার একটু বলবো যে এই যে আপনাদের সুইমিং পুলটা আছে, তো সুইমিং পুলটাও কি মানে এর সাথে ইনক্লুডেড?
included extra.
তো এটা কতক্ষণ খোলা আছে মানে সুইমিং পুলটা?
সুইমিং পুল হচ্ছে টাইম হচ্ছে আপনার সকাল 10টা থেকে রাত্রি 8টা পর্যন্ত।
আচ্ছা, রাত্রি 8টা পর্যন্ত। তো তোমাদের হোটেলে কি কোনো বারের ব্যবস্থা আছে, বা ধরো যারা বাইরে থেকে আনছে তো?
পারের ব্যবস্থা নেই, আপনি বাইরে থেকে কনজিউম করতেই পারেন ড্রিঙ্কস, আউটসাইড ফুড অ্যালাউ নেই, বাট আপনি ড্রিঙ্কস আনতে পারেন।
আচ্ছা, এবার আপনাদের তো অ্যালাউ আছে, আর আপনাদের তো রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টে মানে যা আমরা অর্ডার করলাম সেটা কি মানে রুম সার্ভিস অ্যাভেলেবেল আছে?
রেস্টুরেন্ট আছে, রুম সার্ভিস অ্যাভেলেবেল আছে, আমাদের রেস্টুরেন্ট আছে, ক্যাফে আছে।
তো দাদা এবার একটু জেনে নেবো যারা ধরো নিজেদের প্রাইভেট কারে করে আসছে, তো তাদের থাকার ব্যবস্থা যদি একটু বলো।
দেখুন, অ্যাকচুয়াল আমাদের হোটেলটা আমরা ভেবেছিলাম বা করেছি হচ্ছে মেন বেসিক্যালি ফ্যামিলির জন্য।
আচ্ছা,
আমাদের ইন হাউস পার্কিং আছে, ছোট্ট একটা পার্ক আছে, বাচ্চারা সেখানে খেলাধুলা করবে।
আচ্ছা, বাচ্চাদের জন্য আলাদা একটা ইয়ে আছে।
হ্যাঁ, বাচ্চারা সেখানে খেলাধুলা করবে, বাবা মা একটু টাইম স্পেন্ড করবে আলাদাভাবে।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের যেটা ইয়েটা পার্কটা আছে ওটার জন্য কি আলাদা কোনো চার্জেস?
আমরা সেভাবেই করেছি। না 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 না, আলাদা কোনো চার্জ নেই।
আচ্ছা ঠিক আছে। মোটামুটি আর যে যে রুমগুলো আছে যদি একটু দেখিয়ে দাও।
আচ্ছা,
303 নম্বর রুম দেখার পর যেটা পরবর্তী রুম সেটা হচ্ছে 301 নম্বর রুম। তো এখানে এতগুলো হোটেল দেখলাম, তার মধ্যে কিন্তু মানে এই যে নাম্বার প্লেটগুলো আছে সবচেয়ে ইউনিক লাগলো আমাদের। এদের এই নাম্বার প্লেটগুলো কত সুন্দরভাবে ডেকোরেশন করা, এটা কিন্তু খুব সুন্দর চোখে লাগছে। তো এইবার চলে যাবো 303 নম্বর রুম, এটার মধ্যে কি কি আছে দেখার জন্য। তো এই রুমটাতেও কিন্তু আগের যে রুমটা দেখালাম সেই রুমের মধ্যে যা যা জিনিস আছে সেম সেম জিনিস কিন্তু আছে। আগের রুমটাতে শুধু একটু যে স্পেসটা আছে সেই স্পেসটা কিন্তু একটু বেশি বড়, আর এই রুমের স্পেসটা হালকা ছোট, খুব একটা ডিফারেন্স কিন্তু হচ্ছে না। তো যা যা আগেরটাতেও দেখেছিলে এটাতেও তাই তাই। এটার ভিউটা যদি দেখা যায়, সামনেটাতে বড় বড় হোটেলের কিন্তু ব্যাক সাইড তোমরা দেখতে পাচ্ছ। তো এই রুমের মধ্যে যেটা তোমরা এবার ব্যালকনি ভিউটা আছে সেটা কিন্তু খুব সুন্দর দেখার, যেটা আমি তোমাদের একবার দেখাই। এই হচ্ছে রুমের ব্যালকনি। যেই ব্যালকনিটা যদি তোমরা একবার দেখো তাহলে আশা করছি তোমাদের মন ভালো হয়ে যাবে, কারণ এইটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা দিয়ে কিন্তু মানুষজন আসছে। মানুষ আসার পর রিসেপশনে তারা চেক ইন করে তারা তাদের ডিটেলস দেওয়ার পর চলে আসছে এই রুমের মধ্যে। তো চলে যাবো এবার পরবর্তী যে অ্যাপার্টমেন্ট, অর্থাৎ এই পাশের যে অ্যাপার্টমেন্টটা আছে সেটাতে আমরা দেখবো কি কি রুম আছে সেটা। তো এখন এই দাদা আমাদের টোটালটা কিন্তু ব্লগ করাচ্ছে। দাদার নাম কি?
গৌতম।
গৌতম। কত বছর ধরে হলো এখানে কাজ করছো?
আমি 4 বছর হতে গেল কাজ করছি।
4 বছর। কেমন এক্সপিরিয়েন্স? যাই হোক দাদা একটু লজ্জা পাচ্ছে। আর আমার এই যে ইনি হচ্ছেন ক্যামেরাম্যান, ক্যামেরাম্যান বলবো না, আমার সহপাঠী, যে আমাকে প্রত্যেকটা পদক্ষেপে সাহায্য করছে, প্রত্যেকটা স্টেপ আমাকে চলতে সাহায্য করছে, আমার ভুলগুলোকে বারবার আমাকে ধরিয়ে দিচ্ছে যে রোহিত তুই এটাকে বেটার কর, এটা এই কর, এটা করলে তোর আরো বেটার হবে। তো যাই হোক, মানে ও বিনা হয়তো এটা কমপ্লিট হতো না। যাই হোক, চলো এবার চলে যাই নেক্সট রুমের দিকে। গেট থেকে আসার পরেই এই যে বিল্ডিংটা, ফার্স্ট প্রপার্টিটা, এইটা দেখে নেবো রুমটা কেমন আছে। তো চলো এখন ভেতরে যাওয়া যাক, রুমটা কেমন সেটা দেখে নেওয়ার জন্যে। এখন প্রবেশ করছি এই রুমের ভেতর। এই হচ্ছে রুমটা, কত সুন্দর দেখো, খুব সুন্দর খুব সুন্দর হালকা লাইটের মধ্যে কিন্তু এই রুমটা ডেকোরেশন করা আছে। এছাড়া এই রুমের মধ্যে রয়েছে কিন্তু একটা বড় কিং সাইজের বেড, যেটার মধ্যে 3 থেকে 4 জন কিন্তু তোমরা স্টে করতে পারবে। এছাড়া এই রুমের মধ্যে যদি বলতে হয় যে কি কি আছে, তাহলে কিন্তু রয়েছে একটা বিশাল বড় ওয়ার্ড্রপ, যেটাতে তোমরা তোমাদের যাবতীয় লাগেজ কিন্তু রাখতে পারো। এছাড়া দিয়েছে রাইট সাইডে একটা বড় মিরর, যেখানে তোমরা তোমাদের যাবতীয় বডি এবং তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু তোমরা চেক করে নিতে পারো। এছাড়া রয়েছে এখানটাতে একটা কাউচ, যেখানটাতে বসে তোমরা যাবতীয় ছবি তুলতে পারো। এখানটাতে একটা সুন্দর ভিউয়ের সাথে উইন্ডো দিয়েছে। এই ছিল এই রুমের টোটাল ডিটেলস। এবার দেখে নেবো পরবর্তী যে রুমটা আছে সেই রুমটা। এই যে রুমটা আছে এই রুম নাম্বার হচ্ছে C103। এই রুম যদি তোমাদের পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের পার্সোনালি রুম রেট এবং যাবতীয় ডিটেলস পাঠিয়ে দেবো। তো দাদা এবার একটু জেনে নেবো যে তোমাদের এই যে হোটেল the coral, তো এখান থেকে সি বিচের ডিস্টেন্সটা কতটা?
600 metre, by walking 7 মিনিট।
600 metre. মোটামুটি যেতে কতক্ষণ লাগবে? 7 মিনিট, মানে মোটামুটি অনেকটাই কিন্তু কাছে, একদম স্ট্রেট রাস্তা। এবার হোটেল রুমগুলো দেখলাম, সমস্ত কিছু ডিটেলস জানলাম। তো দাদা এবার যদি একটু ফোন নাম্বারটা দিয়ে দাও।
স্যার আমাদের কার্ড আছে, আপনি কার্ডে কন্ট্যাক্ট করলে করে নেবেন।
আচ্ছা, তো এই হচ্ছে কার্ড, এই কার্ডের থ্রু কিন্তু তোমরা আসতে পারো। এখানে সমস্ত কিছু ডিটেলস দেওয়া আছে এবং ফোন নাম্বার দেওয়া আছে, এখান থেকে কিন্তু তোমরা যোগাযোগ করে আসতে পারো। এছাড়া আমি স্ক্রিনের মধ্যে দিয়ে দিলাম, সেখানে কিন্তু তোমরা যোগাযোগ করে নিতে পারো। এছাড়া ডেসক্রিপশন বক্সের মধ্যে কিন্তু রুম রেট যা আছে অফ সিজন বা সিজনের মধ্যে সমস্তটাই কিন্তু দেওয়া থাকবে, তোমরা সেখানে একবার চেকিং করে নিতে পারো। আচ্ছা, এবার একটু জানতে চাইবো দাদা যে ধরো আজকে আমার ইউটিউব চ্যানেল বা আমার থ্রু যদি কেউ আসে, তো সেক্ষেত্রে কি তাদের কোনো স্পেশাল অফার থাকবে?
স্যার আপনার জন্য আমি 10% ডিসকাউন্ট করে দেবো স্যার।
আচ্ছা, যাই হোক, আমার ভিডিও থ্রু যদি তোমরা আসো সেক্ষেত্রে কিন্তু দাদা বলে দিয়েছে 10% ডিসকাউন্ট দিয়ে দেবে। তো অবশ্যই তোমরা স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে কিন্তু যোগাযোগ করো, আসলেই কিন্তু 10% এসে তোমরা কাউন্টারে তোমরা ভিডিওটা দেখাবে, তাহলে কিন্তু তোমরা এক্সট্রা 10% ডিসকাউন্ট পেয়ে যাবে। এই হলো মেন গেট। মেন গেটে প্রবেশ করেই কিন্তু একদম চলে আসতে পারবে এই যে মেন সুন্দর বড় প্রপার্টি, এই প্রপার্টির মধ্যে আমরা এখন যাব, দেখে নেব এই রুমগুলো কেমন আছে। তো ফার্স্টেই যেটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে সুন্দর একটা সুন্দর সিঁড়ি, যেই সিঁড়ির ওপর দিয়ে উঠলেই কিন্তু আমরা রুমটা পেয়ে যাব। এখন যাচ্ছি আমরা দোতলায়। এই যে রাহুল, ইনি হচ্ছেন এখন দেখাবেন এই রুমটা কেমন হচ্ছে না হচ্ছে। তো এটাও কিন্তু একটা খুব সুন্দর রুম আছে, এটাও বেশ অনেকটাই বড়। এর মধ্যেও কিন্তু একটা কিং সাইজের বেড, যেটার ভিউ একদম রোড সাইডের ভিউ আছে, যেটা তোমরা দেখতে পারবে। বেডের মধ্যে কিন্তু একদম প্রপার তিনজন শুতে পারবে। এখানেও কিন্তু সেম সেম ডিটেলস, আগের ভিডিওতেও আমি যেই ডিটেলসগুলো দিয়েছিলাম সেই ডিটেলস অনুযায়ী কিন্তু এই রুমেও একই ফিচার্স আছে। এই যে রুমটা আছে, এই রুমের সাথে কিন্তু অ্যাটাচ একটা সুন্দর ব্যালকনি আছে, যেটা আমি তোমাদের এখন দেখাই। এই ব্যালকনিতে বসে কিন্তু তোমরা তোমাদের প্রাইভেট মুহূর্ত কাটাতে পারো। এবং এই যে ওপরের সিলিংটা আছে সেটাও কিন্তু কতটা সুন্দর দেখো। বিশেষ করে এই টাইপের যেই ওপরটা মানে সিলিংটা দেখছো, এই জাতীয় সিলিং কিন্তু আমরা দেখে থাকি দার্জিলিং এর মধ্যে, কারণ তাদের যে সুন্দর একটা ঐতিহ্য সেইটা কিন্তু ফুটিয়ে তুলেছে এই হোটেলের এই রুমটার মধ্যে। তো এইখান থেকে কিন্তু সরাসরি রোড সাইডের ভিউটাও দেখতে পেয়ে যাবে। আর বাচ্চারা যে সমস্ত ছোট ছোট পার্ক পছন্দ করে, এই পার্কটা কিন্তু যথেষ্ট বড়। তো এই পার্ক কিন্তু বাচ্চারা যে খেলবে তাদের জন্যে কত সুন্দর সুব্যবস্থা করে দিয়েছে। আর সেই বাচ্চাদের খেলার জায়গাটা কিন্তু বাবা মায়েরা এই ব্যালকনি থেকে কিন্তু খেয়াল করতে পারবে। তো সেক্ষেত্রে কিন্তু এটা একটা খুব সুন্দর ব্যবস্থা করে দিয়েছেন এনারা। ব্যালকনিটা দেখার পর এবার আমরা দেখাবো এই রুমের মধ্যে বাথরুমটা কেমন, কারণ বাথরুম কিন্তু খুব ইম্পর্টেন্ট। তো সেক্ষেত্রে যদি এবার দেখানো হয়, বাথরুম কিন্তু এটাতে খুব বিশাল বড় নয়, তবে যেটুকু আছে সেটুকু কিন্তু দুজন মানুষ বা কাপলদের কিন্তু যথেষ্টই এটা ইউজ করার জন্য যোগ্য। তো এখানের মধ্যে দিয়েছে কমোড পায়খানা, আর এখানটাতে আছে একটা সিঙ্ক আর বড় একটা মিরর। যেহেতু এটা শীতকাল তাই কিন্তু এখানে গিজার ফেসিলিটিও আছে 24 আওয়ার। এখন দেখাবো এবার রেস্টুরেন্টটা কেমন। তো রেস্টুরেন্টের যে ভিউ সেটা কিন্তু অনেকটাই বড় স্পেস নিয়ে তৈরি, এবং যেটা দেখার আছে সেটা হচ্ছে এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে বসে খাওয়ার ব্যবস্থাও আছে। আর এছাড়া তো যদি তোমরা বন্ধুরা বা যারা পার্টনার আছো তারা তো তোমরা বসে খেতেই পারবে, এছাড়া ফ্যামিলিদের জন্যও আলাদা একটা স্পেস করা আছে। সেটা হচ্ছে এই যে সোফা, এখানটাতে তোমরা ফ্যামিলি এসেও কিন্তু তোমরা এখানে বসে খাবার খেতে পারবে। এছাড়া তোমরা একটু দেখে নাও এখানে সিনেম্যাটিক শ্যুট। এই হলো 360 ভিউ। এবার যারা এখানটাতে বসে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার করবে তারা কিন্তু একটা সুন্দর সুইমিং পুলের ভিউ পেয়ে যাচ্ছে, যে সুইমিং পুলের ভিউ দেখতে দেখতে কিন্তু তারা এই খাবারটাও খেতে পারবে। এই ফেসিলিটিটাও কিন্তু রয়েছে, কারণ এখানে স্পেস যেটা আছে অনেকটাই কিন্তু স্পেস আছে। আর এই টোটাল যে তোমাদের রুমটা দেখালাম, টোটাল হোটেলটা দেখালাম, এই হোটেলটা কিন্তু সম্পূর্ণটা ওয়াইফাই অ্যাভেলেবেল আছে। তো সেই ক্ষেত্রে ইন্টারনেট কানেকশানের জন্য তোমাদের আলাদা কোনো চার্জেস পে করতে হচ্ছে না।
তবে আর দেরি কিসের, নিউ দীঘায় আসতে এখন একটাই ঠিকানা, হোটেল কোরাল। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে চলে আসতে পারো এই হোটেলে। এই ভিডিও থ্রু আসলেই ইনস্ট্যান্ট 10% ডিসকাউন্ট। এই ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থেকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন হোটেলের তথ্য নিয়ে।